আমাদের আজকের সম্মানিত dealer Abdur Rahman agro farm, Giasuddin, Boldighi Bazar, Shahrasti, Chandpur. আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। মৃত্তিকা এগ্রো ফিড থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজও আমি মোহাম্মদ আব্দুল কাদের কোনো এক ডিলার পরিচিতি নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের সম্মানিত dealer Abdur Rahman agro farm, Giasuddin, Boldighi Bazar, Shahrasti, Chandpur. Chandpur এরিয়াতে, চাঁদপুর জোনে যারা আছেন তারা চাইলে শাহরাস্তি থেকে গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনি আপনার পণ্যটি পেয়ে যাবেন। ডেসক্রিপশন বক্সে ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেওয়া থাকবে। আমি একবার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, zero one eight nine five double two four two nine two. এই নাম্বারে যোগাযোগ করলে আপনার আমরা তিরিশ আইটেম মিশ্রিত যে গো খাবারটি বিক্রি করে থাকি এটা ওনার কাছে আপনারা পাবেন। এবং শাহরাস্তিতে যারা অনেক ছোট বড় খামার যারা গড়ে উঠেছেন সেসব খামারিরা খামারে যদি দানাদার খাবারের কস্টিং কমাতে চান আপনারা এক দুই চার পাঁচ পাঁচ বস্তা হলেও নিয়ে খামারটা আপনারা দেখেন। যে খাবার তিরিশটা আইটেম দিয়ে তৈরি করা হয় এই খাবারটা গাভী গরুকেও খাওয়ানো যায়, ষাঁড় গরুকেও খাওয়া খাওয়ানো যায়। গাভী গরুকে খাওয়াইলে গাভী গরুর দুধ বৃদ্ধি হয়, ষাঁড় গরু খাওয়াই খাওয়াইলে ষাঁড় গরু একটা নির্দিষ্ট লক্ষ্যে নির্দিষ্ট সময় বেশি মোটা তাজাকরণ মোটা মোটা তাজা করানো হয়। আপনি যেহেতু সামনে কোরবানির সিজন, আপনারা আপনারা এই পণ্য এক মাস দেড় মাস আপনারা টার্গেট নিয়ে আপনারা খাওয়ায় দেখেন গরুর মধ্যে আমূল একটা পরিবর্তন আসে কিনা। যদি আমূল পরিবর্তন এসে থাকে সর্বনিম্ন একটা রেটের একটা খাবার, যেটা আমাদের পাবনার রেট তেরোশো টাকা, আর পরিবহন খরচটা আপনাদের যে যে নিয়ে বিক্রি করতেছে, আর ডিলাররা যারা নিয়ে বিক্রি করছে তাদের একটু খরচ আছে, তাদের একটু চার্জ আছে, তারাও সীমিত লাভ করে না। আমাদের রেস্ট্রিকশন আছে, কেউ বেশি লাভ করতে পারবে না এই মাল দিয়ে। খামারিদের খামারিদের পাশে আমরা সর্বসময় আছি এবং সর্বসময় থাকবো। আমরা আজ দীর্ঘ এই সুদীর্ঘ আট সাড়ে আটটি নয়টি বছর হয়ে গেল আমরা এই পদযাত্রা নিয়ে কাজ করতেছি, এই ব্যবসা করে যাচ্ছি। বাংলাদেশের সব থেকে যে আইকনিক যে খামারগুলো আছে প্রত্যেক খামারে এই খাবার যুক্ত আছে। যদি এই খাবারের মান ভালো না হতো আমরা বারবার রিভিউ ফিডব্যাক পেতাম না। এখানে শত শত বস্তা, হাজার হাজার বস্তা প্রতিদিন গাড়ি লোড আনলোড হচ্ছে। এই পথ এই কর্মযজ্ঞ ব্যস্ততা থাকতো না আমাদের মধ্যে। তো যা হোক, আমাদের এই যে পিছনে দাঁড়ায় আছেন ভুট্টা মৌসুমের সিজন, আমরা ভুট্টা মৌসুমে টোটাল পরিমাণে ভুট্টা কালেকশন শুরু হয়ে গেছে আমাদের, এবং আদার যে জিনিসগুলো সামনের রেয়ার ক্রাইসিস হয়ে যাবে সেগুলো এখনই আমরা সংরক্ষণ করে ফেলতেছি এখনই, যেন সারা বছর আমরা পণ্যের দামটা যেন একই জায়গায় রাখতে পারি। এটা হচ্ছে আমাদের হচ্ছে সব থেকে বড় চ্যালেঞ্জ। সারা বছর আমরা পণ্যগুলো একই জায়গায় একই দামে রাখতে পারি এবং আমাদের যে রেশিও থাকে, কোয়ালিটি থাকে, কোনো প্রকার হেরফের হয় না, একই একই জায়গায় থাকে। তো আমরা কি কি আইটেম দিয়ে বানাচ্ছি এগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করে দিই। আমরা তিরিশটা আইটেমের কথা বলতেছি, তিরিশটা আইটেমকে এই তিরিশটা আইটেমের সাথে আপনাদেরকে পরিচয় করাই দিই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা, ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল, বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল, কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি, এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি, মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া, ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন, ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটা দিয়ে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো, স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ, গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা, এটা ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটা এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা একে একে আপনাদেরকে তিরিশটা প্রোডাক্ট দেখালাম। এখন আপনি চিন্তা ভাবনা করুন, এই তিরিশটা প্রোডাক্ট যদি আপনিও নিজে তৈরি করে আপনার গরুকে খাওয়াতে পারেন, তাহলে গরুর স্বাস্থ্যগত দিক থেকে, গরুর খামারের উন্নতির দিক থেকে কতটা ভালো হবে। আপনি চাইলে আপনিও তৈরি করতে পারবেন। কিন্তু হ্যাঁ, আপনারা যেহেতু আমরা যেহেতু বাংলাদেশের বিভিন্ন পয়েন্ট বিভিন্ন জায়গা থেকে এই পণ্যগুলো সংগ্রহ করে নিয়ে এসে এক জায়গায় একটা রেডি মিক্স করে দিচ্ছে, কিন্তু আপনি করতে গেলে আপনার কেয়ারিং খরচটা বেশি পড়ে যাবে। যখন আমরা মাল কিনছি চব্বিশ টন আঠাশ টন করে মাল একবারে গাড়িতে আসতেছে, ষোলো টন সতেরো টন বিভিন্ন গাড়ির ক্যাটাগরিতে মালগুলো আসতেছে, তখন অটো আমাদের খরচটা কম হচ্ছে। আর আমরা যখন হিউজ করে মাল কিনছি তখন আমরা একটা ডিসকাউন্ট প্রাইজে কিনতে পারতেছি আমরা। আর এইটা যখন আপনি কোনো খামারে যখন পাবে তখন মার্কেট থেকে খুচরা মূল্যে নিয়ে গিয়ে আমরা যে এই ব্যালেন্সটা করছি পঁয়ত্রিশ টাকা কেজি, এইটা কারোর দ্বারা সম্ভব না। বাট কথা দীর্ঘায়িত করব না, আপনি একবার হলেও আমাদের পণ্যটি নিয়ে ব্যবহার করে দেখুন। শুধু একটা জিনিস মাথায় রাখবেন, দানাদার খাবার ছাড়া খামার খামারই অন্ধ, খামার অন্ধ। দানাদার খাবার ছাড়া গরু কখনো রুষ্টপুষ্ট হবে না, গরু সঠিক জায়গায় থাকবে না। দানাদার খাবার বাধ্যতামূলক। আর এই দানাদার খাবারের কস্টিং যদি আপনি না কমাতে পারেন, খামার লাইফ থেকে আপনাকে ঋণগ্রস্ত হয়ে ঋণের বোঝা নিয়ে চলে আসতে হবে। শুধু এটাই একটা কথা বলে দিলাম, কারণ খামার লাইফটা একটা যুদ্ধক্ষেত্র, এটা কুরুক্ষেত্রের মতো হয়ে গেছে। এখন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে খামারগুলো গড়ে উঠছে। শুধু তারা দানাদার খাবারের কস্টিং কমাতে পারতেছে না। বাংলাদেশের সব থেকে যে বড় যে আইকনিক খামারগুলো আছে, বড় লোকেরা যারা আছে তারা খামার করে দেয় বিদায়, কিন্তু খামারে কি খাওয়াচ্ছে, কয় টাকা দামের খাবার খাওয়াচ্ছে এই হিসাবটা নাই। কিন্তু মাস শেষে বছর শেষে গিয়ে তারা ঋণের বোঝা মাথায় নিচ্ছে। এটা থেকে সাবধান হয়ে যান। আর যারা তরুণ উদ্যোক্তা, নতুন যারা উদ্যোক্তা হয়েছেন, তারা এই খাবার কম রেটে খাওয়ানোর চেষ্টা করেন। আর আমরা সারা বাংলাদেশে মৃত্তিকা অ্যাগ্রোফিড তিরিশ আইটেম মিশ্রিত যে ভুসির যে ইয়েটা আছে, এটা ডিলার নিয়োগ চলছে অলরেডি। আমাদের ডিলার ছিয়াশি সাতাশি ডিলার সারা বাংলাদেশ আছে। আপনি চাইলেও আপনি আমাদের সাথে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারেন। আমাদের আমাদের ডিলারশিপ নিয়ে ব্যবসা করার সে নিয়মাবলীগুলো বলে দেই। আমরা কখনো কোনো টাকা জামানত নেই না, আপনাকে কোনো মাসিক টার্গেট দেওয়া হয় না। আপনি আপনার এরিয়াতে কতগুলো মাল বিক্রি করতে পারবেন তার উপরে নির্ভর করে আপনি আপনি পণ্য নিয়ে ব্যবসা করেন। আপনি বিশ বস্তা পঞ্চাশ বস্তার জায়গা আছে, আপনি এখনও কী করবেন সেটা ভাবছেন, আপনি পঞ্চাশ বস্তা মাল নিয়ে একটু পরিশ্রমী হন, একটু মার্কেটিং করেন জায়গায় জায়গায়, আমার খাবারের যদি মান ভালো থাকে আপনাকে দ্বিতীয়বার খুঁজে বেড়াবে সেই খামারে। তো যা হোক, ব্যবসা করতে চাইলে সরজমিনে ফিজিক্যালি আসুন, এসে আমাদের ফ্যাক্টরি ভিজিট করুন, আমরা কী কী দিয়ে তৈরি করতেছি। এবং যেসব খামারির যারা আছেন তারা যদি মাল সরাসরি নিতে চান বিভিন্ন জেলার প্রান্ত থেকে সরজমিনে এখানে আসুন, আমাদের যে আইটেমগুলো দেখানো হচ্ছে এগুলো দিচ্ছি কিনা এগুলো সরজমিনে জাস্টিফাই করে নিজে স্ট্যান্ডে দাঁড়িয়ে থেকে আপনি প্রোডাক্ট তৈরি করে নেন। আপনাকে মৃত্তিকা অ্যাগ্রোফিডে ভিজিট করার জন্য আমন্ত্রণ হলো। আর সব থেকে বড় জিনিসটা, এই ফ্যাক্টরির অবস্থান হচ্ছে পাবনা জেলার ভাঙ্গুড়া থানাতে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ট্রেন যোগ বাস যোগ এখানে আসা যায়। আপনি আসলে আপনাকে আমি সহ আমার লোকজন রিসিভ করে ফ্যাক্টরি ভিজিট করাবে। আমাদের অফিসে আসবেন, আমাদের সাথে কথা বলবেন, কী বিষয় নিয়ে কী প্রোডাক্ট নেবেন সব এখান থেকে আমরা দিতে পারবো। তো কথা আজকে আর বাড়াবো না, নেক্সট কোনো প্রোগ্রাম নিয়ে আবার উপস্থিত হবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।